Good morning guys, welcome back to my channel. আজ সানডে, তো সবাইকে হ্যাপি সানডে। আর আজকের রান্নাবান্না কিছু স্পেশাল হতে চলেছে, তো তোমরা আজকের ভিডিওটা সারাদিন দেখো। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে পুরোটা দেখো, ঠিক আছে? এখন আমি আমার কাজের জায়গায় আছি, তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, বাড়িতে গিয়েও কন্টিনিউ করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
বাড়িতে ফিরলাম, তারপরে ব্রেকফাস্ট বানালাম, আর এখন সবার ব্রেকফাস্ট কমপ্লিট। তারপরে আমি বেশ কিছু জামা কাপড় কাচলাম, যেগুলো রেগুলার কাচতে হবে সেইগুলোই কাচলাম, কেচে এখন সেগুলোই জামা কাপড়গুলো মেলছি। তারপরে রান্না করব। তো কি রান্না করছি চলো দেখতে থাকো তোমরা। সবে আমি হেয়ার স্ট্রেটনিং করেছি, আর এখন 3 দিন বলে দিয়েছে খুব সাবধানে থাকতে, কোনো রকম মানে চুলে ভাঁজ না পড়ে, যাতে না লাগে। তো সেই সব কিছু মেনটেন করেও সাবধানে যতটা পারছি কাজ করছি। তো আজকের বেশ কিছু করলাম, জামা কাপড় সাবধানে কাচলাম, আর তারপরে রান্নাবান্না তো আছে, যতটা যা পারছি ওগুলো করছি। আর এগুলো করতেই হবে, কারণ আমার একার সংসার, সব কিছু নিজে হাতেই করতে হয়। জয়েন্ট ফ্যামিলিতে থাকলেও সেই নিজেরটা তো নিজেকেই করতে হবে, কেউ কি আর আমারটা করে দেবে? তো তখনও নিজেকে করতে হতো, আর এখন তো একাই আছি, মানে বাচ্চা নিয়ে হাজব্যান্ড নিয়ে, তো এখনও সেই আমাকেই করতে হবে। আর মা আছে, কিন্তু মা তো অতটা করতে পারবে না, কারণ মা অসুস্থ, তো মাকে দিয়ে করানোটাও ঠিক হবে না, তো আমি নিজেরটা নিজেই করে নিচ্ছি। আমার দাদা বৌদি সব থেকে ভালো সংসার। দাদার জামা কাপড় দাদা কেচে নেয়, আর বৌদিরটা বৌদি কেচে নেয়, আর মায়েরটাও মা কেচে নেয়। মা মেলতে পারে না, মা রেখে দেয় বাথরুমে, ওটা আমার দাদা বাইরে মেলে দেয়। কিন্তু মায়ের নাইটি শাড়ি মা নিজেরটা নিজে কেচে নেয়, আর যেটা যদি ধোয়ার হয় তো ধুয়ে রেখে দেয় বাথরুমে। আমার হাজব্যান্ডও করতে চায়, কিন্তু আমি দিই না করতে, কারণ এই সমস্ত কাজ তো মেয়েদের কাজ। আর তারপরে উনি বাইরে একটু কাজকর্ম একটু বেশিই করে, তাই আমি বাইরের কাজ করে আবার যে ঘরে করবে সেটা আমি দিই না করতে। আমি যতটা পারি করি, আর বা রেখে দিই, ওটা পরে করব এরকম, কিন্তু আমি ওনাকে দিয়ে কিছু করাই না। আর মা এখানে আছে বেশ কিছু দিন, তো মা চলে যাবে, বেশি দিন থাকবে না, কারণ মার নিজের ঘর বাড়ি আছে, তো মা নিজের ঘরেই চলে যাবে। তো মার নিজের ঘর বাড়ি, আর মা তো আগে অনেক বছর ডিউটি করতো, কারণ আমি ছোটো থেকে দেখে আসছি মা ডিউটি করছে, তো মার কিছু জমানো আছে ব্যাংক ব্যালেন্স, এখন অসুবিধা হয় না। আর রিসেন্ট মানে মা বসে আছে, 1 বছর হয়েছে, মানে আগের বছর পুজো থেকে এবছর হয়ে 1 বছর মতো হয়ে একটু বেশি হয়েছে যে মা বসে আছে, ঠিক আছে। তো তার আগে মা তো এত বছর ডিউটি করতো, তো সেই সমস্ত মার ব্যাংক ব্যালেন্স আছে, তো মা বসে খাবে, অসুবিধা হবে না। আর মায়ের সংসারে তো লোক সংখ্যাও কম, কেউ নেই, দেখলেই তো তোমরা, আমার একটাই দাদা আর বৌদি, আর বাচ্চার একটু আধটু যে খরচা হয় সেগুলোই মানে চালিয়ে নিতে পারে, ওগুলো অসুবিধা হয় না। আর আমি তো খুব একটা যাই না, দেখেছোই তোমরা, যখন যাই একটু থেকে অল্প সময় আবার চলে আসি, 2-4 দিন থাকি এরকম তো না। তো যাই হোক, এইভাবেই মার বাকি জীবনটা চলে যাবে, কারণ মার এইগুলো কিছু রাখা আছে, ঠিক আছে, কারণ এত বছর তো মা ডিউটি করে এসছে।
মার তো কিছু রাখা আছে ব্যাংক ব্যালেন্স, সেগুলো দাদা বৌদির আর ওই পুচকুটার হয়ে যাবে, মাও বসে খেতে পারবে। আর যে বাড়িটা আছে ওটাও মার বড় ঘর বাড়ি আছে, মা যদি মন করে ওটা ভাড়া দিতে পারবে, তো ভাড়া দিয়েও মার ওটা চলে যাবে, অসুবিধা হবে না। তো যাই হোক, এখন আমি রান্না করতে চলে আসলাম। তো আর এদিকে দেখো রান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। তো চিকেনটা আমার হয়ে গেছে, আর এদিকে আছে ফ্রাইড রাইস। তো সানডের রান্না যে বললাম যে স্পেশাল আছে, তো চিকেন করলাম আর ফ্রাইড রাইস করলাম, ঠিক আছে। এই রেসিপিটা আমার আগের ব্লগে শেয়ার করা আছে, তাই আজকের আর করলাম না। যারা যারা দেখোনি তো আমার আগের ব্লগটা দেখতে পারো, এগুলো শেয়ার করে রেখেছি। এখন মাকে দিচ্ছি খেতে, তো মা ওই রুমে খাবে, তো মার খাবারটাই এখন নিয়ে যাচ্ছি। আগে আমার মা নাইটি একদমই পরতো না, আর আমার বাড়িতেও একদমই পরতো না, যেটুকুনি পরতো নিজের বাড়িতে পরতো আর রাতে ঘুমানোর সময় পরতো, একদমই নাইটি পরতো না। এখন পরছে, কারণ মা এখন অসুস্থ আছে, মার একটা বড় অপারেশান হয়েছিল, তো সেই কারণে মানে শাড়ি বেশি পরতে পারে না, শাড়িটা পরাও মানে পরলে বেশি কষ্ট হয়, তো সেই জন্যই মা এখন নাইটি পরে। তাও মা পরতে চায় না, বললাম অসুবিধা নেই তুমি পরো, তাই মা এখন নাইটিও পরে। এখন আমার হাজব্যান্ডকে খেতে দিলাম, উনি খাচ্ছে, আর আমিও এখন নিয়ে বসবো। তো সবাই এখন খেয়ে নিই, আবার বিকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর পাশে নোটিফিকেশানটাও অন করে দাও, যাতে সবার আগে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছায়। আমার হাজব্যান্ড বোতলে জল খেতেই পছন্দ করে, তাই আমি বোতলে করেই দিয়ে দিলাম খেতে, ঠিক আছে। আমার আবার বোতলে খেলে পোষায় না, আমি যখন খাই বা এমনি ভাত খাওয়া ছাড়াও যখন জল খাই গ্লাসে নিয়ে আমি জল খাই।
3 hours later.
এখন ইভিনিং, আর এইগুলো আমি একটু মোছামুছি করছি। আজকের বাড়িতে আছি বিকালে, তো সানডে আমাদের বিকালে অফিস বন্ধ থাকে, তো বাড়িতে থাকি। তো আজকে আর কোথাও বেরোইনি, অন্য সময় বেরোই। তো যাই হোক, এখন আমি এগুলো কিছু মোছামুছি করছি, এগুলো গোছাচ্ছি। আমার কিছু জিনিসপত্র এখানে থাকে, যেমন কসমেটিকের জিনিসপত্র যেগুলো রোজ লাগে আমাকে মেকআপ করতে, সাজতে আর কি। তো এই জিনিসগুলো এর মধ্যে রাখা থাকে, সেগুলোই এখন গোছাচ্ছি আর মুছে মুছে সবগুলো গোছাচ্ছি, পরিষ্কার করছি। আর খুব একটা ধুলো পড়েনি, দেখো বেশি নোংরা যখন হয় আমি পেপারটা চেঞ্জ করে নিই। তো আজকে খুব একটা ময়লা হয়নি, তো আমি হালকার উপর দিয়েই মুছে নিচ্ছি, কারণ এটা তো সবসময় মোছামুছি করি আর সব কিছু এখানে সবসময় ব্যবহার করা হয়, তো খুব একটা ধুলো পড়েনি। আর এটা হচ্ছে আমাদের মানে অফিসেরই কাজকর্মেরই পেপার কিছু রাখা আছে, তো বাড়িতে থেকে যখন কিছু কাজ হয় তো এইটা কাজে লাগাই। তো এখন এগুলোই আমি পরিষ্কার করছি আর এদিকে গুছিয়ে গাছিয়ে রাখছি। দেখো সমস্ত কিছু ক্রিম, নেল পলিশ এই সমস্ত কিছু এখানেই আমার রাখা থাকে, তো আমি এটা গুছিয়ে রাখছি। এদিকে আমার সব কিছু গোছানো হয়ে গেল। তো ওই ক্রিমটা কেউ মেখেছিল, সামনের দিকে রাখা ছিল, সেটাই আমি জায়গা মতো রেখে দিলাম। আমি রোজই এটা গুছিয়ে নিই, যখন যেটা রাখার হয় আমি রেখে দিই গুছিয়ে। তো ওটা কে মেখেছিল যাই হোক, গিয়ে কেউ মেখেছে, আমি সামনে ছিল, ওটা আমি ভেসলিন বডি লোশনটা ভেতরের দিকে রেখে দিলাম। তো আর এগুলো কিছু মোছামুছি করে নিলাম। আমাদের এই বক্স আছে হোম থিয়েটার, তো সব কিছু এগুলো মুছিয়ে গুছিয়ে রাখলাম। তো কেমন লাগছে গোছানোটা?
আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কালকের আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করছি আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, comment অবশ্যই করো, আর Subscribe করতে কিন্তু ভুলো না বন্ধুরা। কালকের আবার যাব পার্লারে হেয়ার স্পা করতে, তো আগামীকাল আবার নতুন একটা ব্লগ পাবে তোমরা।